রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতিকাণ্ড, উঠেছে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ এবং সিবিআই ইডির তদন্তে একেবারে কোটি কোটি টাকার হদিশ মিলেছে। কোটি কোটি টাকার সম্পত্তি থেকে শুরু করে কোটি কোটি কালো টাকা বিভিন্ন দেশে পাচার, হাওয়ালার মাধ্যমে বাংলাদেশে পাচার থেকে শুরু করে বিভিন্ন সংস্থায় বিনিয়োগ, এমনকি শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল নগদ 50 কোটি টাকা। অনলাইন গেমিং কাণ্ডে উদ্ধার হয়েছিল 70 কোটি টাকার মতো। তার মধ্যেই কিন্তু কেজি কেজি সোনা উদ্ধার হয়েছিল Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে। এই সমস্ত দুর্নীতি কাণ্ড নিয়ে যখন কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে এক ধাক্কায় 10,000 কোটি টাকার দুর্নীতি। এবার কিন্তু সংবাদের শিরোনামে কুণাল ঘোষ। বিস্ফোরক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্যে। এবার কিন্তু বড় সড় ফাটলো বোমা। এবার যে বিস্ফোরণটা ঘটলো তাতেই কিন্তু তোলপাড়। সিবিআই তদন্তের দাবিতে হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভরসন্ধ্যায় তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা। কসবার ঘটনার রেশ এখনো পুরোপুরি কাটেনি। এই আবহেই এবার বিস্ফোরক দাবি করলেন শাসক দলের নেতা কুণাল ঘোষ। বাম জমানার প্রসঙ্গ টেনে তিনি বলেন, কসবা এলাকায় এই জমি নিয়ে অন্ততপক্ষে 10,000 কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে। শুধু তাই নয়, এই নিয়ে সিবিআই তদন্তের দাবিও জানিয়েছেন কুণাল ঘোষ। জমি বিবাদের জন্যই তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষকে খুনের চেষ্টা, এই নিয়ে তদন্ত চলছে। এর মাঝে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বেশ কিছু বিস্ফোরক দাবি করে বসলেন কুণাল ঘোষ। তৃণমূল নেতার দাবি, সিপিআইএম আমলেই কসবা অঞ্চলে জমি নিয়ে রেষারেষির এই বীজ বপন হয়েছিল। কুণাল বলেন, এক সময় সিপিএম এর লোকাল কমিটির সম্পাদক গুরুপদ বাগচিকে তাদেরই দলের আরেকটি গোষ্ঠীর গুন্ডারা প্রকাশ্যে গুলি করে হত্যা করেছিল। সেখানে একজন প্রমোটার গ্রেপ্তার হন। এই বাড়ি জমি দখলের মধ্যে সিপিএম এর দুটি গোষ্ঠী জড়িয়ে গিয়েছিল। সিপিএম এর আমলেই এই বীজ বপন করা হয়েছে, এটা সিবিআই তদন্তের দাবি জানাচ্ছি। এখানেই না থেমে তৃণমূল নেতা প্রশ্ন করেন, সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটের আগে পরে ওই এলাকায় মৎস্য দপ্তরের অধীনে থাকা জলা জমি বাম আমলে স্থলজমি কিভাবে হয়ে গেল? ওখানে পরপর বাড়ি, পরপর হাউজিং উঠেছে। এর মধ্যে ওই জমানায় অন্তত পক্ষে 10,000 কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে। এদিকে খাস কলকাতায় কসবার মতো এলাকায় ভর সন্ধ্যায় তৃণমূল কাউন্সিলরকে খুনের চেষ্টা। এই ঘটনা নিয়ে রাজ্য জুড়ে ভালো শোরগোল পড়ে গেছে। ইতিমধ্যে এই ঘটনায় গুলজার সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেই সঙ্গে উঠে এসেছে গুলশান কলোনি নিবাসী জুলকারের নাম। সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী জুলকারের উপর তিলজলা তপসিয়ায় একজন প্রভাবশালী জনপ্রতিনিধির হাত রয়েছে। তবে জুলকারের দাবি, তিনি নিজে সেখানে জমি কিনে ঠকেছেন। পাশাপাশি তার বিরুদ্ধে ওঠা সকল অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন তিনি। এই আবহে এবার সাংবাদিক মাধ্যমের সামনে বিস্ফোরক কিছু দাবি করে বসলেন কুণাল ঘোষ। বাম আমলেই জমি নিয়ে রেষারেষির এই বীজ বপন হয়েছিল বলে দাবি করলেন তিনি। একই সঙ্গে কম করে 10,000 কোটি টাকার কেলেঙ্কারি হয়েছে বলেও বিস্ফোরক মন্তব্য করে বসলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুধুমাত্র মন্তব্য নয়, এবার কিন্তু সরাসরি সিবিআই তদন্তের দাবি তুলে দিলেন কুণাল ঘোষ। বাম আমলেই হয়েছিল এই দুর্নীতির বীজ বপন, যেখানে 35 বছর বাম শাসনের অবসান ঘটেছে 2011 সালে। 2011 থেকে 2024 শেষ হতে চলল, 13টি বছর কেটে গেল তৃণমূল জমানায়। এখনো কিন্তু বাম আমলের প্রসঙ্গ টেনে খোঁচা মারছেন কুণাল ঘোষ। শুধু খোঁচা নয়, কসবার মতো এলাকায় তৃণমূল কাউন্সিলরকে গুলি করে হত্যা করার চেষ্টা, খুন করার চেষ্টায় কিন্তু রীতিমতো তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। বাড়ির সামনে চেয়ারে বসেছিলেন তিনি, স্কুটি থেকে নেমে দুজন তাকে লক্ষ্য করে গুলি চালায়, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হয় গুলি, তাকে হত্যার ছক। তার পরপরই কিন্তু গ্রেপ্তার হন, ধরা পড়েন পাবলিকের হাতে একজন, আরেকজন পালিয়ে যায়। তাকে জেরা করেই কিন্তু একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসে। কে কিভাবে রেকি করেছিল সমস্ত কিছু তথ্য সামনে আসে। একাধিক জন এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার বিস্ফোরক দাবিতে হইচই ফেলে দিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। এবার একেবারে 10,000 কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুললেন এই কাণ্ড নিয়ে এবং সরাসরি সিবিআই তদন্তের দাবি জানালেন কুণাল ঘোষ। কসবা কাণ্ডের আবহেই বড় সড় বোমা ফাটালেন কুণাল ঘোষ। তিনি কিন্তু বিস্ফোরক দাবিটা করলেন বাম আমলকে নিয়ে। বাম আমলে হয়েছিল 10,000 কোটি টাকার দুর্নীতি, সেই আমলের দুর্নীতির তদন্ত করুক সিবিআই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন। এবং সেই আমলের দুর্নীতির রেশ কিন্তু ধরেই কসবাতে তৃণমূল কাউন্সিলরকে খুনের ছক এই জমি দুর্নীতি, জমি কেলেঙ্কারি নিয়ে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কুণাল ঘোষ। তদন্ত কিন্তু চালাচ্ছে পুলিশ, ইতিমধ্যে একাধিক জন গ্রেপ্তার হয়েছে। এরপর এই কাণ্ডে কি কি তথ্য উঠে আসে এবং কুণাল ঘোষ যে বিস্ফোরক দাবিটা করলেন 10,000 কোটি টাকার দুর্নীতি, এই নিয়ে এবার সিবিআই তদন্ত শুরু করে কিনা, আদালতে মামলা হয় কিনা এবং আদালতে মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিলে তদন্তে কি কি তথ্য উঠে আসে, কেঁচো খুঁড়তে খুঁড়তে কি ফের কেউটে বেরিয়ে আসবে এই জমি দুর্নীতি নিয়েও, কসবা কাণ্ড নিয়ে 10,000 কোটি টাকার যে দুর্নীতির অভিযোগ উঠেছে সেই অভিযোগ নিয়ে কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ডে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।